বিশপুর অঞ্চলে বিজেপি প্রার্থী রেখা পাত্রের সমর্থনে নির্বাচনী জনসভা। লোকসভা ভোটের দিনক্ষণ যতই এগোচ্ছে ততই প্রচারে জোর বাড়াচ্ছে রাজনৈতিক দলগুলি। বসিরহাট লোকসভা কেন্দ্রের 24-এর লড়াইতে বিজেপির প্রার্থী সন্দেশখালীর রেখা পাত্র, অপরদিকে কংগ্রেস সমর্থিত বাম প্রার্থী নিরাপদ সর্দার ও তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলাম। নিরাপদ সর্দার প্রাক্তন বাম বিধায়ক, হাজি নুরুল হারুয়ার বর্তমান বিধায়ক। তবে রাজনীতির ময়দানে রেখা পাত্র এই প্রথমবারই। সন্দেশখালীর আন্দোলন থেকে রাজনীতির আঙিনায় পদার্পণ করে রেখা রাজনীতিতে কতটা সফল হবেন তার সময় বলবে। তবে ভোট প্রচার থেকে জনসংযোগে কোনো রকম খামতি রাখছেন না রেখা পাত্র সহ বিজেপি। বুধবার হিঙ্গলগঞ্জ বিধানসভা বিশপুর অঞ্চলে বিজেপির পক্ষ থেকে এক পথসভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন অভিনেত্রী পাপিয়া অধিকারী ও কালিয়াগঞ্জের বিজেপির বিধায়ক সৌমেন রায় সহ বিজেপি নেতৃত্ব। বসিরহাট কেন্দ্রে জয় 100% নিশ্চিত বলে মনে করেন সৌমেন রায়। তিনি বলেন, বিজেপির জয় নিশ্চিত জেনেই রেখা পাত্রের ওপর হামলার ঘটনা ঘটেছে বলেও অভিমত প্রকাশ করেন তিনি।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
যেখানে মা ধর্ষিতা, যেখানে মাটি লুণ্ঠিত, যেখানে মানুষ অসহায়, যেখানে মানুষ পশু, সেই দলের উনি কার্যকর্তা হয়ে উনি বলছেন আমাকে ভোট দাও, আমাকে ভোট দাও, আবার মাটিকে লুণ্ঠন করার জন্য, আবার মায়েদের ধর্ষণ করার জন্য, আবার মানুষগুলোকে ওইভাবে নপুংসক বানানোর জন্য। স্বামীগুলো বাড়িতে বসে থাকতো, কিচ্ছু করতে পারতো না, তার বাড়ির লক্ষ্মীকে নিয়ে চলে যাচ্ছে। What a shame, what a waste. আমরা ভাবতে পারি না, সাধারণ মানুষ আমরা সত্যিই ভাবতে পারি না এরকম যে এখনো সভ্য দেশে হয়, এটা আমরা ভাবতে পারি না। আপনারা যাবেন, দরকার হলে আমাকে নিয়ে যান, আমি আবার আসবো। সামান্য পোর্শন, সামান্য জায়গা, সামান্য সময় লাগলো আমার, আমি চলে আসবো, আমি ঘরে ঘরে যাবো। তারা আমাদের গায়ে থুতু দিলে আমরা থুতু নিয়ে নেবো, কিন্তু তাদের বোঝাতে হবে যে তোমরা যদি এই নুরুল ইসলাম, নুরুল হাসান, হাজি নুরুল ইসলামকে যদি ভোট দাও, আজকে কিন্তু তোমাদের ঘরে কোনো বিপদ হলো না, কালকে যে হবে না, কালকে যে তোমাদের বাড়িতে আগুন লাগবে না, কালকে যে তোমাদের বাড়ির পাশে বোমা উদ্ধার হবে না, তোমরা তো জানো না, তোমরা জানো না, তোমরা জানো না বলেই আজও মা মাটি মানুষকে তোমরা বিশ্বাস করছো।
না, আমি জিজ্ঞেস করলাম এক্ষুনি আমাদের এমএলএ দাদাকে, কটা চোখ রাখা আছে? অনেকে আসতে পারোনি, ভয়ে আসনি বা সম্ভ্রম বোধে আসনি, হঠাৎ করে যাব, এত অত্যাচার আমরা করেছি, হঠাৎ করে যাব। সবাইকে বলছে এসো, আমাদের দরজা দরাজ করে খোলা আছে। মোদিজি তোমাকে চাই, রক্ত প্রবাহে স্লোগান উঠেছে, মোদিজি তোমাকে চাই। রক্ত প্রবাহে স্লোগান উঠেছে, দাদা তোমাকে চাই। রক্ত স্লোগান, স্লোগান ওঠাতে হবে জোরে জোরে, সবাই গান না আমার সাথে, ভালো লাগে না? বিকেলবেলা সুন্দর হাওয়া দিচ্ছে আজকে হিঙ্গলগঞ্জে। রক্ত প্রবাহে স্লোগান উঠেছে, মোদিজি তোমাকে চাই। রক্ত প্রবাহে স্লোগান উঠেছে, দাদা তোমাকে চাই। রক্ত প্রবাহে স্লোগান উঠেছে, তোমাকে তোমাকে চাই। সবাই ভালো থাকবেন। অনেক কথা আছে, অনেক কথা আছে। জয় শ্রীরামের কথা একটা কথা বলি, ওইখানে যেতে হবে, আবার ওখানে আরেকটা জায়গায় যেতে হবে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।